যখন উসুনে হান্নানাকে উঠাই বানানো হলো মিম্বার বানানো হলো তেত্রিশ জন সাবি বুহারের নাবি তারা বর্ণনা করছেন আমার রসুল যখন মিম্বারে দাঁড়িয়ে খুব বাঁধে ছিলেন তখন শুকনো খেজুরের ডাল হাও মাও করে কান্না শুরু করে দিল নবীর ভালোবাসা শুকনো খেজুরের ডাল বুঝেছে কিন্তু অনেক বড় হুজুর বুঝতে পারে নাই কথা বলেন আরো বলেন অনেক বড় হসরত আল্লামাতুদ্দাহার উলম বিভিন্ন ফুননের অনেক জ্ঞান আছে উসনে নানা শুকনে খেজুরের ডাল নবীর শান নবীর মান নবীর عزت নবীর তাজিম তারা বুঝলো কিন্তু আমরা অনেকেই অনেকেই এত ডিগ্রি এত লেখা পড়া এত তাসনিফাত সব আছে

ইমাম ইবন হাজার আজকাল রহমতুল্লাহ যিনি হাফিজুল হাদিস আটশো আলেম তিনি বলে দিয়েছেন বাবা ইমাম সাফাবি বলে দিয়েছেন ইমাম কসলানি তো বলে দিলেন এ বাবা ইমাম সাহাবি আল আজবিবাতিল বিবাদ মার্দিয়া এগারোশো সতেরো আঠারো পৃষ্ঠায় তৃতীয় খন্ডের মধ্যে বলে দিলেন নবীর জন্মদিনকে এদিকে ঈদ বলতে কোনো বাধা নাই আজ থেকে আটশো বছর আগের ওলামায় কেনাম বললেন নবীর জন্মদিন ঈদে মিলাদুল নবী বলছেন তারা বলেছেন সাহেব আব্দুল হক মহাদ্দে দেহলবী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন সাওলুল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহমাতুল্লাহ আলাইহি ঈদের মিলাদুন্নবীকে কন্ন করে তারা সুন্দর সুন্দর পয়জুল হারামাইন كتابه তারা বক্তব্য দিয়েছেন আহারে দস্ত বুজর্গ এত সুন্দর করে মুহাদ্দিস নেকরাম তারা বুঝলো শুধু তাই নয় আশরাবালি থানবী সাহেব তিনিও বলে দিয়েছেন ইরশাদুলি বাদ ফি ঈদিল মিলাদ আল্লাহ পাক তারা বুঝলো

মোবারকের মধ্যে লেখা সফাতি লেহালেল কাবায়রে মিন উম্মতি আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি রাসূল নিজে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিব আল্লাহু আকবার রাসূলের রওজা মোবারকের হাদিস যদি কেউ অন্ধ না হয় নবী রওজা দিয়ে যেন দেখে যার দৃষ্টি শক্তি আছে যাকে আল্লাহ তালা এই দুই চোখ দান করেছেন সেই যেন নবীজি রোজ মাবার্কের পাশে গিয়ে দেখে যেখান থেকে ঢুকবেন লেখা আছে সাফাতিক আমার সাফাত লে হালেল যারা কবি রাগুনা করবে সাফাতি লে হালেল কাবায়ের মিনতি আমার উন্নতের মধ্যে যারা কবিরা গুনা করবে আমি নবী নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবো আল্লাহ

একশো তেইশ পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন মানিত্য খাসা মৌলিদান নবী সল্লোসাম ঈদ ঈদান যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে ও ইতিহাসী মৌসুমান এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে ঈদ বানাবে তার জন্য রয়েছে আজরুন আজিম মহান প্রতিদান আল্লাহ হক আল্লাহ

তের কারণে এবং নবীকে তাজিম করার কারণে আপনি আমি তাজিম না করলেই বাকি কী আমার আর কতটুকু বড়ো টাইটেল আমি না হয় মহাদ্দিস আমি না হয় এখানের আজকের আলোচক না হয় জাতীয় মসজিদের খতিব নাহলে আমি একটা মসজিদের বড় বড় খতিব বড় হজুর না হলে একটা মাদ্রাসার সাইকুল আদিস আপনি আমি নবীর সানমান না গাইলে নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে মিলাদুল নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি আমার যোগ্যতা আছে আমার ক্যাপাবিলিটি আছে কিন্তু সাইকুল ইসলামী ইবনু তানিয়া পাঁচকাটা জাননাই ইমামে কাসলানি ارشادুস সানি তিনি পাঁচকাটা জাননাই ইমাম সাকাবি পাঁচকাটা জাননাই আব্দুল হক মুহাদ্দিস দেলভী পাঁচকাটা নাই আল্লামা মোল্লা আলী কারি তিনি পাঁচকাটা জাননাই ইমাম আল্লামা খরাস রহমাতুল্লাহ আলাইহি তিনি পাঁচকাটা জাননাই আল্লামা ইমাম রুনদী তিনি পাঁচকাটা নাই তারে তো 900 বছর আগে তারা বলছিলেন যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে এবং আল্লামা আব্দুল ফাতাবু কুদ্দা আরে বাবা ইনি তো আমাদের জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সাহেব ওনার উস্তাদ ছিলেন আল্লাহু আকবার বলেন আল্লামা আব্দুল ফাতাবু কুদ্দা উনি এবং আল্লামা জাহিদ কাসারি এরা তাদের দাদা উস্তাদ শেখ আওয়ামা এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম শরীফ হাতেম তিনিও শ্রেষ্ঠ আলেম আল্লামা জিফরি এনারা কিন্তু এই যুগের বড় বড় আলেম তারা কোনদিন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই আল্লাহু আকবার বলেন আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরুব্বী কথা বলেন আরজন বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদরা উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদ এ বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহু আকবার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আর যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পণ্ডিত শাইখুল হাদিস উনি বিভিন্ন ফুলনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এই কবি নামাজ বলছেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ বাকপার বলেন ফাকুল ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফলসফাতান ফকুল লেমাইয়াদদায়ী ফিলেহমে ফলসভাতান হাফেস দা সাইয়ান ওয়াকাবাত আন কালাশিয়া ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফলসভাতান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফলসভা অনেক দর্শন আমি জানি ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফলসভাতান তিনি বলছেন হাফেস্তা সাইয়ান আপনি অনেক মুখস্থ করেছেন ও গা বা আসিয়া, তবে অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফকা কুলিচি এলমিন আলিম আলেমের উপরও আলেম আছে